আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমি আপনাদের দয়া আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো অবৈধ প্রেম নষ্ট করার বশীকরণ, পরকীয়া অর্থাৎ পরকীয়া প্রেম নষ্ট করার বশীকরণ। তো বন্ধুগণ, ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, যারা এখনও আমার ভিডিওগুলোতে লাইক করে নাই, আমার ভিডিওগুলোতে লাইক করে দিবেন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি দেখতে পারেন, দেখে উপকৃত হতে পারেন। বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, বন্ধুরা যেন ভিডিওগুলো দেখে দেখে উপকৃত হতে পারে। তো বন্ধুগণ, আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, ভিডিওটি হলো অবৈধ প্রেম অথবা অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করার তদবির। কোনো লোক অবৈধভাবে কাহারও প্রেমে পড়ে অর্থাৎ পতিত হলে, পরকীয়া প্রেমে পতিত হলে রবিবার শবে সাদেকের পূর্বে এই আয়াত শরীফ পাঠ করিয়া বরফে নিক্ষেপ করিবে। বরফের পানি তাহা ধুইয়া সেই পানি 3 দিন পর্যন্ত ওই ব্যক্তির শরীরে ছিটিয়ে দিবে। ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে সে পরকীয়া প্রেম থেকে মুক্তি লাভ করিবে, তার পরকীয়া প্রেম নষ্ট হয়ে যাবে, তার পরকীয়া প্রেম ছুটে যাবে। তো বন্ধুগণ, যদি আপনারা আমার থেকে তদবির নিতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে ইমো নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আজিজ তদবির করে দিব। আল্লাহর রহমতে আপনারা উপকৃত হবেন। এই ভিডিওটি শুধু আপনাদের জন্যই। যদি আপনারা নিজেরা তদবির করতে চান, কীভাবে তদবির করবেন আমি নিয়ম বলে দিব, ইনশাল্লাহ ওই নিয়ম অনুযায়ী কাজ করবেন, আল্লাহর রহমতে আপনারা উপকৃত হবেন। তো সর্বপ্রথম আপনারা যদি নিজেরা এই কাজ করতে চান, আপনার পাক পবিত্র হয়ে নামাজের উজু বানিয়ে যা নামাজের ফুরে বসে আপনারা সর্বপ্রথম আপনাদের কাছে নিতে হবে সর্বপ্রথম আপনারা দুরূদ শরীফ 1001 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। তারপরে 21 বার সূরা ফাতিহা পাঠ করতে হবে। তারপরে এই নকশাটা একটা কাগজের টুকরাতে লিখতে হবে। এই নকশাটা আমি স্ক্রিনে দিয়ে দিতেছি, এই নকশাটা লিখবেন। হ্যাঁ, এই নকশাটা লিখবেন আল্লাহর রহমতে। তারপরে তারপরে 11 বার সূরা ফাতিহা পড়বেন, তারপরে 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহর রহমতে আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, এই তদবির করার আগে এই তদবিরের মক্কেল থেকে অনুমতি নিতে হবে। অনুমতি নিয়ে কাজ করবেন, কাজ বিফলে যাবে না ইনশাআল্লাহ। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।